আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুগণ, বরাবরের মতো আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এখন আছি বেলকুচি গাড়ামাসির মোড়ে। বেলকুচি গাড়ামাশি মোড়ে রাস্তার পাশে দুইটা প্লট পরে একটা জমি দেখানোর জন্য। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, মেহরবানি করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনি আমার ভিডিও পেয়ে যাবেন। যেই রাস্তাটা আপনারা দেখতেছেন, এই রাস্তাটা বেলকুচি মাজুম মিয়ার গরান দিয়ে নেমে আদাচাকি ঈদগাহ মাঠ, চৌবাড়ি, বলরামপুর এদিকে গেছে। এই রাস্তার সাথে গাড়ামাসির মোড়ে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, কারেন্টের পোল আছে, পোলের ওই পাশের জমিটাই 27 শতক জমি, মোট 27 শতক জমি বিক্রি করা হবে। জমিটা অনেক সুন্দর, পৌরসভার ভিতরে ভালো পজিশনে আছে। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির দাম চা হচ্ছে 1,50,000 টাকা করে, প্রতি শতক 1,50,000 টাকা। অনেকেই পুরা ভিডিও দেখেন না, লাইক করেন না, কমেন্টস করেন না, শেয়ার করেন না, যার কারণে অনেক কিছুই বুঝতে পারেন না। আপনারা কমেন্টসে উল্টাপাল্টা অনেকেই লেখালেখি করেন। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখলে, কথাগুলো মনোযোগ দিয়ে ভালো করে শুনলে সব কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন ইনশাল্লাহ। এই যে জমিটা দেখতে পারতেছেন, ওই যে কারেন্টের পোল, এই পোলের পরের জমিটাই 27 শতক জমি, স্কোয়ার একটা জমি, 27 শতক। রাস্তা থেকে দুই প্লট ভিতরে। প্রচুর পরিমাণে কয়েকদিনে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে এই জমির মধ্যে পানি জমেছে। এখানে ধান রোপণ করা হবে, কিছুদিনের ভিতরেই এখানে ধান রোপণ করা হবে। ধানি জমি, ফসলি জমি। এই যে রাস্তা, অনেক ব্যস্তময় একটা রাস্তা, সব সময় এই রাস্তাতে গাড়ি চলাফেরা করে। আপনারা চাইলে সুন্দর এই লোকেশনে জমিটা নিতে পারেন।
জমির কাগজপত্র ওকে করা আছে, আপডেট করা আছে। মুকুন্দগাতি বেলকুচির অতি নিকটে এই জমিটি। গাড়ামাশি, এই মৌজাটার নাম হচ্ছে গাড়ামাশি, বেলকুচি গাড়ামাশি। রাস্তা থেকে দুই প্লট পরেই পাশাপাশি অনেক জমি, অনেক বাড়ি ঘর আছে। এই যে পাশে দেখেন রাস্তা ঘেঁষে অনেক বাড়ি, অনেক বাড়ি আছে। আপনি চাইলে বাড়ি করতে পারবেন, এখানে খামারও করতে পারবেন। যাদের ব্যাংকে অলস টাকা পড়ে আছে, ব্যাংকে অলস টাকা না রেখে জমি কিনে রেখে দিলে সবথেকে বেশি ভালো হবে। কয়েক বছর পরে এর কয়েক ডবল দাম হবে জমির। প্রতি মাসে, প্রতিদিনে, প্রতি বছরে জমির দাম বাড়তেছে। জমি পাওয়া খুবই সংকট, তাই অলস টাকা যাদের পড়ে আছে ব্যাংকে না রেখে এ সমস্ত জমিগুলো কিনে রাখতে পারেন। এখন অনেক দাম কম, মাত্র 1,50,000 টাকা প্রতি শতক। দু এক বছর পরেই এই জমির দাম হবে 4,00,500 টাকা প্রতি শতক। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আসসালামু আলাইকুম।